অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের ইসলাম শিক্ষা নিয়ে। অর্থাৎ এখানে আমরা ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে আসতে পারে এমন গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো আমরা তুলে ধরবো। এগুলো তোমরা অনুশীলন করলে তোমরা মানসিক চাপ থেকে দূরে থাকবে এবং পরীক্ষার আগের দিনে যে আমরা প্রশ্ন পাবো সেই প্রশ্নেরও সমাধান এখানে তুলে ধরবো। এর জন্য তোমরা Zahir's Library ফলো করে রাখতে পারো এবং তোমার বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারো। তাহলে আমরা চলে যাই। দেখো, প্রথম প্রশ্ন থেকে আমরা আলোচনা করব। দেখো, অষ্টম শ্রেণী ইসলাম শিক্ষা, তোমাদের এই ইসলাম শিক্ষার সিলেবাস হচ্ছে ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের এক থেকে বাহাত্তর পর্যন্ত। এখন এই এক থেকে বাহাত্তর নং পৃষ্ঠা পর্যন্ত দুটি অধ্যায় রয়েছে। অধ্যায় এক, আকাইদ। এক নং প্রশ্নটি কি দেখো, এক নং প্রশ্নটি হচ্ছে আল্লাহ তাওয়াবুন, মহান আল্লাহর এই নামে শিক্ষা তোমার জীবনে কিভাবে বাস্তবায়ন করতে পারো তা লিখো। এক নং প্রশ্ন। দুই নং প্রশ্ন হচ্ছে আল্লাহ কাদিরুন, আল্লাহ ওয়াদুদুন, আল্লাহ জাব্বারুন, আল্লাহ সামাদুন নামের অর্থ কি? আসমাউল হুসনা জানার মাধ্যমে তোমার জীবনে কি কি বিশ্বাস তৈরি করতে পারলে তা লিখো। চার নম্বর প্রশ্ন দেখো, নবী রাসূলগণকে প্রেরণের প্রয়োজনীয়তা বর্ণনা করো। কেন নবী রাসূলগণকে প্রেরণ করা হয়েছে, এভাবে প্রশ্নটা আসতে পারে। নবী রাসূলগণের মুজিজা বলতে কি বোঝায়? আমরা জানি অনেক নবীর মুজিজা ছিল যে লাঠি দ্বারা যা বলা হতো তাই হয়ে যেত, আবার মৃত মানুষকে জীবিত করা হতো, তাই না? আবার আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আঙুলের ইশারা দ্বারা চন্দ্রকে দ্বিখণ্ডিত করে। এই ধরনের মুজিজা সম্পর্কে বলা আছে, এটা লিখবা। নবী রাসূলগণের পার্থক্য লিখো, এটা খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নবী রাসূলগণের মধ্যে পার্থক্য কি? এরপরে আরো একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে কুরআন ও হাদিসের আলোকে খতমে নবুয়তের প্রমাণ লিখো, বা কিভাবে খতমে নবুয়তের প্রমাণ করা যায়, বা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ এবং সর্বশ্রেষ্ঠ নবী তা ব্যাখ্যা করো। এই সব প্রশ্নের উত্তর কিন্তু একটাই। দেখো, এরপরে প্রশ্ন, এক নবীর পর অন্য নবী আসার যৌক্তিক কারণগুলো উল্লেখ করো। এইভাবে তোমার প্রশ্ন থাকতে পারে। এটি তো আমার এখানে লেখাও আছে, এর সাথে আমি কিছু প্রশ্নের সংযোজনও করে দিচ্ছি তোমাদের। কিয়ামত দিবসের তাৎপর্য লিখো, বা কিয়ামত দিবসের ভয়াবহতা লিখো, বা কিয়ামত দিবসের অবস্থা লিখো, এভাবে হতে পারে প্রশ্ন। হাসরের দিনের বর্ণনা দাও। এরপরে প্রশ্ন, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তি এবং আযাব থেকে দূরে থাকার জন্য করণীয়গুলো কি হবে? বা তোমাকে প্রশ্নটি এভাবেও দিতে পারে, পুনরুত্থান দিবসে আল্লাহর রহমত প্রাপ্তির জন্য তোমার দুনিয়ায় করণীয়গুলো কি কি? এরপর প্রশ্ন দেখো, তাকদিরে বিশ্বাসের ফলে তোমার জীবনে কি কি পরিবর্তন হতে পারে? তুমি যে তোমার ভাগ্যের উপর বিশ্বাস করবা, এর ফলে জীবনের উপর কি প্রভাব পড়ে? তাকদির কত প্রকার ও কি কি বর্ণনা করতে হবে তোমার, তাই না? সাফায়াতের পর্যায়সমূহ বর্ণনা করো। শিরক কত প্রকার ও কি কি বিস্তারিত আলোচনা করো। এই শিরকটাও খুব গুরুত্বপূর্ণ, তিন প্রকার শিরক হয়ে থাকে, এটাও তোমার বর্ণনা করতে হবে।
এরপরে শিরকের ভয়াবহতা ও পরিণাম লিখো। যে শিরক করে, তাই না, যে মুশরিক, যে কাফের, তার ভয়াবহতা ও পরিণাম কি হবে সেটা লিখতে বলবে তোমাকে। এছাড়াও কিন্তু তোমাদের প্রতিফলন ডায়েরি আছে, সেই প্রতিফলন ডায়েরিগুলো কিন্তু তোমাদের স্কুল থেকেই বলে দিছে আগে, সেই প্রতিফলন ডায়েরিগুলো লিখে নিয়ে যাবে। এখন আমরা চলে যাব দ্বিতীয় অধ্যায়ে। দেখো, দ্বিতীয় অধ্যায় হচ্ছে ইবাদত। সালাত কিভাবে অশ্লীল কাজ থেকে মানুষকে বিরত রাখে, এটি তোমার লিখতে হবে। লাইলাতুল কদরের গুরুত্ব লিখো। কিভাবে লাইলাতুল কদর অনুসন্ধান করতে হবে বা আমরা কিভাবে লাইলাতুল কদর অনুসন্ধান করব। এরপর একটা প্রশ্ন আছে, দেখো একচল্লিশ পৃষ্ঠায় তোমাদের ইসলাম শিক্ষা বইয়ের চারটি প্রশ্ন দেওয়া আছে। একচল্লিশ পৃষ্ঠায় তোমাদের ইসলাম শিক্ষা বইয়ে চারটি প্রশ্ন দেওয়া আছে, সেই চারটি প্রশ্ন একদম মুখস্থ থাকতে হবে। তাকওয়া অর্জনে সাওম কিভাবে ভূমিকা পালন করে, আমি যদি আবার একটু দেখাই প্রশ্নটি, এখানে কি বলা আছে, তাকওয়া অর্জনে সাওম কিভাবে, সাওম মানে কি রোজা, তাহলে রোজা কিভাবে ভূমিকা পালন করে। ঈদের দিনের সুন্নাতগুলো লিখো, অর্থাৎ ঈদের দিনে কোন কোন আমল আমাদের নবী করেছেন সেই সুন্নাতগুলো বর্ণনা করবা। যাকাত ফরজ হওয়ার শর্ত লিখো, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। যাকাত আদায় না করার পরিণাম বর্ণনা করো, অর্থাৎ যার উপর যাকাত ফরজ হয়েছে অথচ সে আদায় করে না, তার পরিণাম কেমন হবে তা আলোচনা করো। ফসল, খনিজ সম্পদ, গবাদি পশুর যাকাতের নিসাব কেমন হয়, তোমাদের গরু উটের ক্ষেত্রে কেমন হবে, তারপরে ছাগলের ক্ষেত্রে, ভেড়ার ক্ষেত্রে যাকাত কেমন হবে। সেচের মাধ্যমে ফসল উৎপাদন করো বা কৃত্রিম বা জৈব সার প্রয়োগ করে ফসল উৎপাদন করো, সেই ফসলের ক্ষেত্রে, খনিজ সম্পদের ক্ষেত্রে যাকাত কেমন হবে তা তোমার জানতে হবে। যাকাতের হিসাবের নিয়ম লেখো, তোমাদের একটা অঙ্ক আসবে পরীক্ষায়, মনে রেখো একটা অঙ্ক আসবে, সেটা জোড়ায় কাজের সমাধান করলে বুঝতে পারবা। অর্থাৎ বলবে এক ব্যক্তির এতটুকু সম্পদ আছে, তার এই সম্পদের কত ভাগ বা কতটুকু যাকাত প্রদান করতে হবে। আমরা জানি চল্লিশ ভাগের এক ভাগ, মোট সম্পত্তির চল্লিশ ভাগের এক ভাগ কি করতে হয়, যাকাত দিতে হয়। এই যাকাতের হিসাব বা সম্পদের কতটুকু অংশ যাকাত দিতে হবে তা বের করার অঙ্ক নিয়মটি জেনে নেবা। তোমাদের চুয়ান্ন এবং পঞ্চান্ন নং পৃষ্ঠায় এটি আলোচনা করা আছে। হজের ফরজ সমূহ লিখো, খুবই গুরুত্বপূর্ণ হজের ফরজ, হজের গুরুত্ব তাৎপর্য লিখো, হজের হজ ফরজ হওয়ার শর্তগুলো লিখো, কার কার উপরে হজ ফরজ হবে বা হজ ফরজ হওয়ার শর্তগুলো কি কি তা লিখো। ইয়ালামলাম অর্থাৎ আমাদের এই ভারতীয় উপমহাদেশের মানুষ যারা হজ করে, বাংলাদেশ বাংলাদেশের মূলত, তাদেরকে কিন্তু ইয়ালামলাম মিকাত মাধ্যমে হজ আদায় শুরু হয়, এই সম্পর্কে বর্ণনা করবা। হজ পালনের নিয়ম সমূহ সংক্ষেপে বর্ণনা করো, কিভাবে হজ পালন করবা, নয় তারিখ হজের, দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ কিভাবে অতিবাহিত করবা হজ পালনের, সেই সম্পর্কে সংক্ষেপে বর্ণনা করো। এরপরে সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে হজের নিষিদ্ধ কার্যাবলী কি, অর্থাৎ তুমি হজে বসে কোন কোন কাজগুলো করতে পারবা না, এটাকে বলে কি হজের নিষিদ্ধ কার্যাবলী। তাহলে হজের নিষিদ্ধ কার্যাবলী কি কি? এই পর্যন্তই হচ্ছে তোমাদের সিলেবাসের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো। তোমাদের সকল ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের প্রশ্নের সমাধান আমরা পরীক্ষার আগের দিন দিয়ে থাকবো। এর জন্য তোমরা জহিরস লাইব্রেরির সাথেই থাকবে এবং তোমাদের বন্ধুদের সাথে Zahir's Library চ্যানেলটি বা ফেসবুক পেজটি ফলো করে দিতে পারো। আজকে এখানেই শেষ, আল্লাহ হাফেজ।